সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের ক্যামেরার সামনে আজ আছে হাজারা বেগম। তো হাজারা বেগমের জীবনের গল্প আমরা তুলে ধরেছি, ইতিমধ্যে দুটি পর্ব তুলে ধরেছি। তো আমরা জানতে পেরেছি সে প্রতিবন্ধী স্বামীকে বিয়ে করেছে, তো সেখানে তার সুখ হলো না, তারপরে সে বিদে প্রবাস জীবন কাটিয়েছে। তো প্রবাস জীবন কাটিয়েছে কিভাবে, প্রবাস কিভাবে গেল, কার হাত ধরে গেল, আমরা সেই গল্পগুলো আজ তার কাছ থেকে শুনবো। চলুন দর্শক, আমরা সরাসরি তার কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, সর্বপ্রথম জানতে চাইবো আপনি আজকে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি
তো আপু, আপনি আজকে খাওয়া দাওয়া করেছেন?
জি খাইছি, সকালে শুধু মুড়ি খাইছি।
কি খাওয়া দাওয়া করেছেন? সকালে শুধু মুড়ি খেয়েছেন?
হ্যাঁ, একটু মুড়ি একটু পানি খাইছি।
আচ্ছা আচ্ছা, আর কোনো খাওয়া দাওয়া হয়নি?
না,
আচ্ছা, তো দুপুরে লাঞ্চ করবেন কখন? দুপুর তো প্রায় গড়িয়ে আসলো, গড়িয়ে পার হয়ে যাচ্ছে, দুপুরে লাঞ্চ করা হবে না
হ্যাঁ হবে,
এখান থেকে যাওয়ার পরে?
এখান থেকে যাওয়ার পরে হবে।
আচ্ছা, তো আপু আমরা জানতে চাইবো আপনি কিভাবে প্রবাস গেলেন, আমাদেরকে সে গল্পটা বলবেন?
হ্যাঁ বলবো।
কার হাত ধরে গেলেন, কিভাবে গেলেন, একটু জোরে কথা বলবেন।
একটু জোরে বলতে হবে আপু।
আমার আমাদের মহল্লার পরিচিত আমার এক ভাই থাকে, নাম হাসেম। উনি আমাকে অফিসে নিয়ে গেছে, ওনার সাথে আমি গেছি, ওনার মাধ্যমে আমি বাইরে চলে যাই সৌদি আরবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে শুরুটা কিভাবে?
উনি মানে ওনার সাথে আমার ছেলে, একটা ছেলে যে বললাম যে আমার ছোট একটা বাচ্চা আছে বলছিলাম না, ওই বাচ্চাটাকে আমার ননাসের কাছে রাইখা পরে মানে গেছি।
জি জি,
আইসা পরে উনি আমার ব্যবস্থা করে দিছে, হাসেম ভাই ব্যবস্থা করে দেওয়ার পরে বলছে ছোট, আমি বলছি আমাকে ছোট একটা ভালো ফ্যামিলি দেখা একটা ভালো একটা বাসা ঠিক করে দিন। বলছে আচ্ছা ঠিক আছে। পরে উনি আমাকে অনেক বড় একটা ফ্যামিলিতে,
আপনার কত টাকা লাগছে, মানে উদ্যোগটা আপনি কিভাবে নিলেন? আপনি প্রবাস জীবনে প্রবাসে যাবেন, সেই উদ্যোগটা কেন নিলেন?
এটা আসলে আমি সিদ্ধান্তটা নিছি, আমার ছোট একটা বাচ্চা আছে নাম মোহাম্মদ, ওর ভবিষ্যতে চিন্তা করে আমি আর কি বাহিরে যাই।
বাইরে যান, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কিভাবে গেলেন, কত টাকা লাগলো, সেই গল্পটা একটু বলবেন।
টাকা পয়সা আসলে কি এটা অফিস থেকে মালিক ব্যবস্থা করে দিছে, এটা আমার এক টাকাও খরচ হয় নাই। তো আমি গেছি, বলছে ওনারা ছোট ফ্যামিলি ভালো ফ্যামিলি দেখে দিবে, কিন্তু পরে দেখি যে অনেক বড় ফ্যামিলি, লোক সংখ্যা খুব বেশি। আমার কফিলের ছেলে মেয়ে ছয়টা মেয়ে দুইটা ছেলে, আর স্বামী স্ত্রী দুইজন, দশজন মানুষ, আর অনেক কাজ করতে হয়। কাজ করতে করতে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। পরে আমি ভয় বলি না মালিক ম্যাডামরে যে আমি বাংলাদেশে চলে যাব।
আসলে কি আমি অসুস্থ বললে তো ওনারা আমাকে চিকিৎসা করতো বা ওষুধ খাওয়াইতো, কিন্তু আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি খুব নার্ভাস হয়ে গেছিলাম। পরে আমি বাঙালি এম্বাসিতে আইসা ধরা দিই, পরে ওইখানে থেকে আমাকে সেফ হাউজে পাঠায়। সেফ হাউজে আমি এক মাস বিশ দিনের মতো থাকি ওইখানে। পরে ওইখান থেকে আর কি ওই মক্তবে আমার নাম আসে, ওইখানে আমি চলে যাই।
সেখানে আপনি কতদিন ছিলেন?
তিন মাস সাত দিনের মতো আমার থাকা পড়ছে।
তিন মাস সাত দিন এই ওই কফিলের আন্ডারেই?
না, আমি ওই কফিলের আন্ডারে ছিলাম, তো অল্প কিছুদিন কাজ করে আমি ওইখান থেকে পালাইছি। আমি পালায় পরে
পালালেন কেন, সেই গল্পটা একটু বলবেন?
পালাইছি, আমি আসলে অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম।
কি ধরনের অসুস্থ হয়েছেন?
আমার নাক দিয়ে রক্ত পড়তো, মেরুদণ্ড দিয়ে মেরুদণ্ডে হাড্ডিতে প্রচন্ড ব্যথা বাইরে গেছিলো। আবার হাতে আমার আমার ডান হাতে একটা স্ক্রু বসানো, এটা মানে খুব ব্যথা বাইরে যাওয়ার কারণে আমার মানে জ্বর আসতো, আমার রাত হলে জ্বর আসতো।
হঠাৎ করে সৌদি আরব যাওয়ার পরে আপনার মেরুদণ্ডের হাড্ডির ব্যথা বেড়ে গেল, কারণটা কি?
আসলে কি আমার মেরুদণ্ডে হাড্ডিতে একটু সমস্যা ছিল। আমি কাদার ভিতরে একবার আছাড় খেয়ে পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পরে বাংলাদেশে আমি আট বছরের মতো বিছনায় পড়েছিলাম। পরে একটু কোনো রকম সুস্থ হওয়ার পরে আর কি আমি মনে করছি ছোট ফ্যামিলি হলে আমি কাজ করতে পারবো। পরে তো দেখি যে
না অন্য কোনো সমস্যার কারণে আপনি চলে আসছেন?
না, আমি অন্য কোনো সমস্যা পড়ি না, কিন্তু আমাকে আরো কয়েকটা বাসায় দিছে, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে কাজ করছি আট দিন দশ দিন, কিন্তু দেখি ওরা ঠিক মতো খাইতে দেয় না, মারধর করে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
পরে আমি ভাবছিলাম তারপরও যে আমি ছোটোখাটো ফ্যামিলি পাইলে আমি থাকবো, কিন্তু ওনারা যেভাবে আসলে মারধর করে, ঠিক মতো খাইতে দেয় না, একবেলা ভাত দিলে তিন বেলা চার বেলা দেয় না।
আচ্ছা, শুধু কি আপনাকে মারতো নাকি তারা কোনো আহ, কুপ্রস্তাব দিয়েছে বা শারীরিক কোনো কোনো কিছু?
না, খারাপ কোনো প্রস্তাব ওনারা আমাকে দেয় নাই, শুধু আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা খাটাইতো।
আচ্ছা, এরপরে আপনি পালিয়ে বাংলাদেশে এসে তারপর বাংলাদেশে আসছেন যেভাবে হোক।
হ্যাঁ, তারপরে
এসে কোথায় উঠেছেন?
আইসা আমার ভাই, ভাইয়ের বউ আছে, ওদের বাসায় এসে উঠি।
আচ্ছা আপু, আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, সৌদি আরবে বাংলাদেশি এক নারীকে সৌদি আরবের কফিল অমানসিক নির্যাতন করেছে, সে ভিডিওটা ভাইরাল হয়েছে, আমরা দেখেছি। তো আপনার নজরে সেরকম কোনো কিছু পড়েছে কিনা?
আসলে কি আমি যখন সেফ হাউসে এক মাস বিশ দিন ছিলাম তখন দেখছি অনেক মেয়েরাই প্রেগনেন্ট হয়ে আসছে, অনেক মেয়েদের হাত পা ভেঙে গেছে, মানে নানান রকমের টর্চার কফিলরা করতো, এটা শুনতাম। কিন্তু আসলে আমার উপর ওইরকম অত্যাচার তো হয় নাই, তাই আমি বুঝি না।
আপনি দেখেছেন বা তাদের সঙ্গে কোনো গল্প গুজব হয়েছে?
হ্যাঁ, ওই সেফ হাউসে থাকতেই গল্প হয়েছে, মেয়েরা মেয়েরা বলা বলি করতো, তখন শুনতাম।
কি বলা বলি করতে একটু বলবেন?
বলতো যে কপিলরা আসলে এমন হয়, ওরা আসলে আমাদের নবীদের আমলে নবীজিরে যেভাবে মানুষ এই অপমান অপদস্থ করতো, অত্যাচার করতো, এখনো মানে সেই অভ্যাসগুলো ওনাদের ভিতরে রয়ে গেছে। বাঙালি খাদ্য আমাদের কাজের কথা বলে আই না, বেতন তো ঠিক মতো দেয় না, আর মারধর করে ওনারা, খাইতেও দেয় না।
আমি একটা বিষয় জানি, সৌদি আরবের কফিলরা বাঙালি নারী পেলে সবচাইতে বেশি খুশি হয়, সেটার কারণ কি, সে বিষয়ে আপনি কিছু জানেন?
আসলে আমি শুনছি ওনারা এরকম করে, কিন্তু সব কিছু বেশিরভাগ সৌদিয়ানরা এরকম থাকে, কফিলরা হয় এরকম, কিন্তু যা যার কপাল ভালো সে ভালো জায়গায় পড়লে তো আলহামদুলিল্লাহ ভালো, সুখের সীমানা নাই। আর যে যদি মনে করেন যার কপাল খারাপ, খারাপ জায়গায় পড়লে তার দুঃখের সীমানা নাই।
আচ্ছা, যাদের সঙ্গে আপনি গল্পগুজব করেছেন, যারা প্রেগনেন্ট হয়েছে তাদের সঙ্গে কোনো গল্প হয়েছে আপনার?
হ্যাঁ, এরকম অনেক মেয়েদের সাথে কথা বলছি, তো ওনারা বলছে যে আসলে সৌদি সব রাষ্ট্র যেমন তেমন ভালো কম বেশি, কিন্তু সৌদি সৌদি রাষ্ট্রটা আসলে বেশি খারাপ। ওরা বাঙালি খাদ্যামাদের উপরে ওরা অনেক অত্যাচার করে, আসলে এগুলা ঠিক না।
তো যারা প্রেগনেন্ট হয়েছে তারা এই বাচ্চাগুলো কি করবে? মানে বাচ্চার পরিচয় তো দিতে পারবে না, তো বাচ্চাগুলো কি করবে তারা?
এটা তো আমি ঠিক বলতে পারবো না। এটা মনে করেন কফিল যারা ভালো তারা বাচ্চা মনে করেন রাইখা দিতে চায়, কিন্তু বাচ্চা দিতে চায় না মেয়েরা। অনেক মেয়েরাই আছে এরকম।
আচ্ছা, যা হোক, আপনি তারপরে ওখান থেকে এক মানে এক মাস বিশ দিন ছিলেন
তিন মাস সাত দিনের মতো থাকা পড়ছে আমার। তিন মাস সাত দিন পরে আমি বাংলাদেশে চলে আসি।
টোটালি। তারপরে আচ্ছা, বাংলাদেশে এসে এখন কি করেন আপনি?
এখন আমি যে চা পানি বিক্রি করি,
তো এতে কি আপনার সংসার চলে?
কোনো রকম চলে, তেমন বেশি যে ভালো চলে তা না, মানে
হ্যাঁ বলেন বলেন।
চলে কোনো রকম, কোনো রকম চলে ভাই।
হ্যাঁ, কোনো রকম চলে।
হ্যাঁ, কোনো রকম।
আপনি যে তিন মাস সাত দিন থেকে আসছেন, তো সেখানে আপনি কোনো টাকা পয়সা আনতে পেরেছেন?
না, আমাকে কোনো টাকা পয়সা ওনারা দেয় নাই।
আচ্ছা, আপনি এই যে এখন ধরেন আমাদের এই ভিডিও দেখার পরে ধরেন অনেকে বিয়ের প্রস্তাব দিবে বা বিয়ে করতে চাইবে, আপনি কি বিয়ে করতে রাজি? বা এই ভিডিও দেখে আপনার সমস্ত দায়িত্ব নেবে? যেহেতু আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি এখন কোনো আপনার স্বামী নেই, আপনি একা আছেন পাঁচ বছর ধরে, তো সেই বিষয়টা একটু বলেন, ক্লিয়ার করেন।
আমি আসলে কি বলবো, আমার বিয়ে
কারণ আপনি তো আপনি তো মানে এইভাবে থাকবেন নাকি
আমার বিয়ে বসার ইচ্ছা নাই, কিন্তু আমি আসলে আমার বাচ্চাটার অপেক্ষায় আছি, স্বামীর অপেক্ষায় আছি। ও আমাকে
না? তারা তো আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এখন নতুন করে কোনো কি আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? ধরেন এই ভিডিও দেখে ভিডিও
বিয়ে তো আমার বসার ইচ্ছে নাই, তারপরও বলি যদি মনের মতো কাউকে পাই বা ভালো লাগে, যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে সংসার হবে, আর না থাকলে নাই।
মানে যদি
আমি আল্লাহর উপরে, আমার ভাগ্যের উপর সবকিছু ছেড়ে দিছি।
মনের মতো কেমন, মানে সেটা আমি একটু জানতে চাইবো। আপনার বয়স কত এখন বর্তমানে?
কত, পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ থেকে ছাব্বিশ হবে। তো কত বছরের ছেলে হলে বা কি ধরনের আপনার পছন্দ সেই একটু বলবেন আমাদেরকে ক্লিয়ার করে।
হ্যাঁ,
আপনি বিয়ে বসবেন
আমি আসলে আমি বলতে পারতেছি না, আমি যে কি বলবো আমি আসলে নিজেই বুঝতেছি না। আমি আসলে আমি মানসিক মানে আমার বাচ্চাটার জন্য আমি খুব,
কেন বুঝতেছেন না কেন?
সম্মানিত দর্শক, আচ্ছা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, মানে ধরেন ওই যে বললেন ভালো লাগে,
আপনি আপনি বাচ্চার জন্য মানে এতটা আকুল, আপনি কি সিঙ্গেল মাদার হতে চান নাকি না আপনি স্বামী সংসার করতে চান, কোনটা?
প্রত্যেকটা মেয়েরাই তো চায় স্বামী সংসার করতে, কোনো মেয়ে কি চায় ভাই তার নিজের সংসার ভাঙ্গে আরেকজনের সাথে সংসার করতে বিয়ে বসে?
তাহলে আপনার তো আরও অনেকটা লাইফ পাড়ি দিতে হবে, তাই না? তো আপনার ভবিষ্যতের কথা তো চিন্তা করতে হবে। আপনি কি আপনি কি সিঙ্গেল মাদার হতে চান না আসলে প্রকৃতভাবে বিয়ে শাদী করে স্বামী সংসার করতে চান, কোনটা?
এখন বর্তমানে আমি আছি খুব খারাপ অবস্থায়, ভবিষ্যতে আমার যে কি হবে আমি সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমি আল্লাহর উপরে ছাইরা দিছি, যদি আল্লাহর উপরে ছাইরা দিছি, আমি জানি না আমার সামনের জীবনে আমার কি হবে, আমি কিছুই জানি না।
যদি না, একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে হাজেরা। যদি কেউ যদি ভালো লাগে তাহলে তো আপনি বলছেন যদি যদি ভাগ্যে থাকে তাহলে বিয়ে করবেন, এরকম কোনো কিছু?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমি নাম্বার দিয়ে দিচ্ছি না, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one nine three two five double zero two eight nine, zero one nine three two five double zero two eight nine.
হ্যাঁ বলুন, আরেকবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুনলাম ওনার জীবনের গল্প, তো প্রবাস জীবনের গল্পটা শুনেছি। আসলে উনি অনেক কিছু গুছিয়ে বলতে পারেন না। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন।